বিদ্যালয়ের ওয়েবসাইট তৈরি বিষয়ে আমরা বিভিন্ন রকম চিন্তার ভিতর আছি বা আমরা সবসময় ওই ওয়েবসাইটে যখন তথ্য হালনাগাদ করার চিঠি আসে বা যখন ওয়েবসাইট তৈরি করতে বলে, আমরা হয়তো অনেক সময় অনেক ধরনের বিজ্ঞাপন দেখে একটা ওয়েবসাইট তৈরি করে ফেলি, যে ওয়েবসাইটটা পরবর্তীতে আমাদের কোনো কাজে আসে না, আমরা ওয়েবসাইটটা হালনাগাদ করি না এবং সেই অধিকাংশ ক্ষেত্রে সেই ওয়েবসাইট আমরা লগ ইন পর্যন্ত করতে পারি না। যে লগ ইন করতে না পারার কারণে বা আমরা সেভাবে লগ ইন পাসওয়ার্ড পাই না বা ইউজার আইডি পাই না, এই বিভিন্ন কারণে আমরা ওয়েবসাইটগুলোতে ঢুকতে পারি না। তো ওয়েবসাইট আসলে আপনার একটা স্কুলের নিজস্ব জিনিস, এটা আপনাদের সবসময় আপডেট রাখা উচিত এবং ওয়েবসাইটগুলোতে নিয়মিত তথ্য আপডেট করলে সবসময় ওয়েবসাইটটা সচল থাকবে এবং প্রত্যেক বছর যে নবায়ন ফি সেটা যদি আপনি পরিশোধ করেন তাহলে ওয়েবসাইটটা আপনার বন্ধ হবে না। তো দেখেন, আমরা ওয়েবসাইট অনেকে আছে অনেকবার তৈরি করেছি, আবার অনেকে আছে তৈরি করব করব ভাবছি, কোন প্রতিষ্ঠান থেকে তৈরি করব, কিভাবে তৈরি করব, এগুলো নিয়ে আমাদের অনেক চিন্তা আছে। তো আমি আপনাদের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে ওয়েবসাইটে তৈরি করার বিষয়ে আমরা আমাদের কোন জিনিসগুলো প্রথমে মাথায় রাখা উচিত। প্রথমত, এই সময় প্রচুর বিজ্ঞাপন আসে। আপনি যখন আপনার ইমেইল ওপেন করবেন, ইমেইলের স্প্যামে বা ডাইরেক্ট ইমেইলে দেখবেন অনেক বিজ্ঞাপন আসছে। যেমন আমি একটা ইমেইল পেয়েছি, সেখানে মাত্র 4000 টাকায় একটা ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে, বা 4000 টাকার কম, ধরেন 3000 টাকায় একটা ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে। এখন যখন আমি দেখলাম যে 3000 টাকায় একটা ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছে ওয়েবসাইট তো আসলে খুবই সস্তা বা খুবই অল্প টাকার ভিতরে একটা ওয়েবসাইট তৈরি করা যায়, তাহলে 3000 টাকা দিয়ে আমি ওয়েবসাইটটা তৈরি করে ফেলি। তো আপনি যদি সেখানে কানেক্ট করেন বা তাদের সাথে যোগাযোগ করেন, তাহলে দেখবেন যে আপনি ওয়েবসাইটটা তৈরি করলেন, তারপর আর আপনার কোনো ফিডব্যাক নেই, কোনো রেসপন্স নেই। হয়তো একটা ওয়েবসাইট আপনাকে দিল যার শুধুমাত্র একটা ডেমো ওয়েবসাইট, যেটা শুধু আপনার একটা ওয়েব লিঙ্ক আছে আর একটা হয়তো পাইরেটেড কোনো পাইরেটেড কোনো ওয়েব পেজ আপনাকে দিয়ে দিচ্ছে, বা এমন একটা ওয়েবসাইট দিচ্ছে যেটা আসলে কোনো কাজের না, কিন্তু আপনি হয়তো বুঝতে পারছেন না যে সে ওয়েবসাইটটা আসলে কোনো কাজের না। তো দেখেন, ওয়েবসাইটের 4000 টাকার বিজ্ঞাপন বা 3000 টাকার বিজ্ঞাপন, এটা দেখলেই আমাদের মনে হয় যে না, ওয়েবসাইট আসলে খুব সহজ। আবার আপনাকে যখন কেউ একজন বলবে একটা ওয়েবসাইট 15,000 টাকা, তখন আপনার কাছে আসলে বিষয়টা খুবই জটিল মনে হবে যে একটা ওয়েবসাইট তাহলে 15,000 টাকা, আর সে বলতেছে 4000 টাকা, আর এখানে আছে 15,000 টাকা। এরকম হলে তো আসলে আপনি দ্বিধায় পড়ে যাবেন যে কোনটা থেকে কোনটা করব। তো এখানে বাংলাদেশে বেশ কিছু popular web education management software সহ ওয়েবসাইট প্রোভাইড করা কোম্পানি আছে। আমি সেগুলোর একটু প্রাইস আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে একটা ওয়েবসাইট আমাদের কি কি লাগে এবং তাদের প্রাইসটা কেন হাই থাকে এবং লো বাজেটের ওয়েবসাইটগুলো আসলে কিভাবে তারা লোতে একটা সার্ভিস প্রোভাইড করে।
তো অ্যাট ফার্স্ট আমাদের যেটা দরকার, একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে আমাদের প্রথমে একটা domain দরকার হয়, যে domain টা আমাদের এই BTCL থেকে এই domain টা আমাদের পারচেস করতে হয়। এখানে দেখেন BTCL এর .com.bd আছে, এখান থেকে আমরা যদি ক্লিক করি এখানে .edu.bd একটা অপশন আসবে। আমাদের প্রতিষ্ঠানের স্কুল কলেজের জন্য যে ওয়েবসাইটগুলো তৈরি করা হয় সেগুলো .edu.bd। এখানে আপনি একটা ওয়েবসাইট যখন সার্চ করবেন, সার্চ করার পরে সেই ওয়েবসাইটটা যদি থাকে সেই ওয়েবসাইটটা এখানে দেখাবে যে হ্যাঁ এই domain টা আপনি নিতে পারতেছেন বা এই domain টা আপনি ফ্রি আছে, আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি এই domain টা পারচেস করতে পারবেন। এই BTCL থেকে আপনার একটা domain নিতে 1650 টাকার মতো খরচ হয়ে যাবে। তো দেখেন যে 3000 টাকার ওয়েবসাইট দিচ্ছে, সে যদি আপনাকে সঠিকভাবে একটা domain কিনে দেয় তার সেখানেই খরচ হয়ে যাচ্ছে 1650 টাকা, যেটা .edu.bd domain. .edu.bd domain টাই আপনার নিতে হবে স্কুল কলেজের জন্য, কারণ এটা বাধ্যতামূলক .edu.bd domain. এরপর আপনি যখন hosting নেবেন, একটা hosting, আপনার hosting নেওয়ার জন্য আমি আপনাদের বেশ কিছু hosting প্যাকেজ দেখাতে পারি। যেমন আমি যদি সবথেকে ভালো বা পপুলার hosting সাইট হচ্ছে নেমচিপ। আমি যদি নেমচিপে ক্লিক করি, দেখেন নেমচিপ থেকে আমি শুধু আপনাকে প্রাইসিংটা দেখাবো যে একটা hosting য়ের প্রাইসিং কেমন হয়। যে hosting আমি শেয়ার hosting য়ে দিলাম, শেয়ার hosting দেখা যাচ্ছে এখানে সর্বপ্রথম যে hosting টা আছে এবং সবথেকে সহজ যেটা, সেটা হচ্ছে $1.48 মান্থলি। তাহলে আমি ধরলাম এখানে আরেকটু ভ্যাট যোগ হবে, তাহলে আমি এটা ধরলাম $1.60 মতো আসবে মান্থলি। তো আমি আপনাকে একটু ক্যালকুলেট করে দেখাই ক্যালকুলেটরে। 1.60 যদি আপনার মান্থলি আসে, তাহলে এটাকে আমি যদি এক বছরের জন্য নিই তাহলে 12 মাসে আসতেছে 19.2, বা আমি 12 মাসে হিসাব করলাম $20। এই $20কে আমি যদি এখন 100 টাকা ডলার কনভার্ট করি তাহলে কিন্তু আমার 2000 টাকা সর্বপ্রথম এবং সবথেকে সস্তা যে প্যাকেজটা hosting য়ের, সেটার জন্যই কিন্তু আমার মান্থলি 2000 টাকা করে ব্যয় হচ্ছে, মানে মান্থলি না সরি ইয়ারলি 2000 টাকা করে ব্যয় হচ্ছে। তাহলে একটা ওয়েবসাইটের hosting য়ের খরচ হচ্ছে 2000 টাকা এবং ডোমেইনে কেনার খরচ হচ্ছে 1600 টাকা। তাহলে আপনার এখানেই তো 3600 টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে একটা domain এবং hosting নিতে। তারপরে তো ওয়েবসাইট বিল্ড করতে হবে, ওয়েবসাইটে আপনার education management সফটওয়্যার থাকতে হবে, বা আপনি ডাটা ইনপুট করতে পারবেন সেই প্রসেসগুলো থাকতে হবে। এইগুলো আসলে আমরা অতভাবে ভেবে দেখি না যে আসলে ভিতরে এরা এত সস্তায় কী করে দেয়। তো কিন্তু আপনি যখন স্ট্যান্ডার্ড বা প্রফেশনাল কারো কাছ থেকে ওয়েবসাইটটা কিনবেন বা একটা এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যারটা নেবেন, তখন আপনি দেখবেন আসলে তাদের প্যাকেজগুলো একটু হাই হয়ে যাবে, কারণ তাদের জিনিসটা ভালো থাকবে এবং প্যাকেজটা হাই থাকবে। তো আমি এটা দেখালাম নেমচিপ। আপনি যদি এটাকে একটা বাংলাদেশি ওয়েবসাইট থেকেও আপনি দেখার চেষ্টা করেন, তাহলে দেখেন আমি বাংলাদেশের যদি হোস্টেভারে দেখি, হোস্টেভার নামে একটা hosting প্রোভাইডার, এরা খুব সস্তায় hosting দেয় এবং সার্ভিসটাও ভালো। এই এখান থেকে আমি যদি এদের hosting প্যাকেজটা আমি দেখতে চাই, ওয়েব hosting, ওয়েব hosting ক্লিক দেওয়ার পরে আমি বিডিএক্স অ্যাডভান্স শেয়ার hosting টাই দেখলাম। এই শেয়ার hosting টাও যদি আমি দেখি তাহলে এই যে মান্থলি আছে 440 টাকা, এই 2 জিবিটা বছরে আছে 2800 টাকা। তাহলে এই যে hosting য়ের দাম বা 3000 টাকা আপনার প্রায় একটা ইয়ারে hosting চার্জই আছে 3000 টাকা। তাহলে এটা আপনি যদি সঠিকভাবে না নেন তাহলে আপনার হয়তো ওই যদি 3000 টাকা, 3500 টাকা বা 4000 টাকার একটা hosting প্যাকেজ নেন বা ওয়েবসাইট সহ প্যাকেজ নেন, তাহলে এটা আসলে কোন অংশটুকু দিয়ে কী করবে বা এই টাকায় সে কী মেকআপ করবে সেটা আপনার এখন হয়তো একটা ধারণা আসার কথা যে আসলে আপনাকে সে কেমন একটা সার্ভিস দিবে। তো দেখেন এখানে আমি বিভিন্ন IT নিয়ে আলাপ করবো। জামান IT, এটা কিন্তু বাংলাদেশে খুব পপুলার একটা IT. এদের education management সফটওয়্যার আছে এবং এরা দেখেন এদের বেসিক প্যাকেজ যেটা সেটা হচ্ছে 50,000 টাকা। বেসিক প্যাকেজটাই হচ্ছে 50,000 টাকা। এদের প্রফেশনাল প্যাকেজ যেটা আছে সেটা 1 লক্ষ টাকা এবং অ্যাডভান্স প্যাকেজ যেটা আছে সেটা 1.5 লক্ষ টাকা করে এরা সার্ভিসটা প্রোভাইড করতেছে। এটা হয়তো এখানে এই সার্ভিসটা ওদের ফিক্সড নয়, আপনি হয়তো তাদের সাথে কথা বলে একটু কম বেশি করতে পারবেন সেটা আপনার চাহিদা অনুযায়ী। কিন্তু এটা একটা তাদের একটা স্ট্যান্ডার্ড একটা প্রাইস তারা দিয়ে রাখছে, যেমন বেসিক 50,000, প্রফেশনাল 1 লাখ এরকম। তো এই জামান IT এটা খুব পপুলার IT এবং আপনি দেখবেন যে এদের অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তারা বিভিন্ন সরকারি কাজ করতেছে বা বিভিন্ন কোম্পানির কাজ করতেছে। এরা এই জন্য এদের প্রাইসটা হাই থাকবে, কারণ এদের প্রোডাক্টটা আপনি ভালো পাবেন। এরপর আপনি দেখেন সিমিলার যদি আরেকটা দেখি, অরেঞ্জ সফট বিডি, এরাও educational management সফটওয়্যার প্রোভাইড করে। তো এদের আসলে রেটটা কেমন সেটা আমি এখনও দেখিনি, এটা আপনারা আলাপ এখানে দেখেন এই যে দেওয়া আছে প্যাকেজ 1, এটা ইনস্টলেশন কস্ট আছে 10,000 টাকা এবং পার স্টুডেন্ট আছে 10 টাকা। পার স্টুডেন্ট 10 টাকা মানে আপনি যদি education management সফটওয়্যারটা ইউজ করেন তাহলে প্রত্যেকটা স্টুডেন্টের মান্থলি 10 টাকা করে খরচ হবে তার সব কিছু কন্ট্রোল করার জন্য বা ফি দেওয়ার জন্য এবং তার অ্যাটেন্ডেন্স যা কিছু আপনার সফটওয়্যারের ভিতর থাকবে সেগুলো সব কানেক্ট করার জন্য 10 টাকা করে থাকবে। প্যাকেজ 2 আছে 15,000 টাকা, প্যাকেজ 3 আছে 20,000 টাকা। এটাও একটা স্ট্যান্ডার্ড রেট যে হ্যাঁ এরকম হতে পারে। তারপর আমি যদি আরেকটা ওয়েবসাইটে যাই সেটা হচ্ছে গিয়ে পাঠশালা। এই পাঠশালার প্রাইসটাও আমি দেখতে পারি। পাঠশালার প্রাইসটা এখানে দেওয়া আছে, বেসিক আছে 5,000 টাকা এবং স্ট্যান্ডার্ড যেটা মানে যেটা আমরা ইউজ করতে পারবো স্বাভাবিকভাবে সেটা হচ্ছে গিয়ে আপনার 10,000 টাকা। এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন না, কিন্তু আপনি যখন কাস্টমাইজেবল 20,000 টাকার প্যাকেজটা যাবেন তখন আপনি আপনার ওয়েবসাইটে কাস্টমাইজ করতে পারবেন। তাহলে দেখেন আসলে আমি যখন বেস্ট পপুলার সাইটগুলোর দিকে যাব বা ভালো প্রতিষ্ঠানগুলোর দিকে যাব তখন কিন্তু আমাদের প্রাইসটা হাই হবে। এরপর দেখেন এই যে স্মার্ট Software limited, smart software limited থেকেও আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এরাও হয়তো education management সফটওয়্যারগুলো দেয়। এরপর আছে দেখেন পাঠশালা। পাঠশালাটাও একটু পপুলার আছে, পাঠশালাটাও অনেকে ইউজ করছে দেখছি বিভিন্ন প্রতিষ্ঠান। এবং আপনি যখন তাদের মূল ওয়েবসাইটে যাবেন তখন দেখবেন তাদের কাছ থেকে যারা ওয়েবসাইটগুলো নিয়েছে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইটগুলো ইউজ করতেছে সেটা দেখেও আপনারা একটা বুঝতে পারবেন যে আসলে তাদের ভ্যালুটা কেমন। এই পাঠশালাটা আবার এরা এটা তৈরি করেছে, দেখেন এটা হচ্ছে IT lab solution, এরা তৈরি করেছে। এদের এখানে প্রাইসটা এইভাবে আমি দেখতে পাচ্ছি না, এটার প্রাইসটা আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারেন। এরপর আমি আপনাদের দেখাবো এডুম্যান। এডুম্যানটা খুব পপুলার আছে, এডুম্যানের প্রাইসটাও হাই এবং এটা খুব বাংলাদেশের প্রসিদ্ধ একটা web development company, educational website তৈরি করে। এদের মূল্য তালিকা একটু সবসময় হাই থাকবে। যেমন আপনার প্যাকেজ education management সিস্টেম বা ims system যখন নেবেন তখন স্ল্যাব 1-এর দাম আছে 30,000 টাকা, স্ল্যাব 2-র দাম আছে 50,000 টাকা, স্ল্যাব 3-র দাম আছে 1 লাখ টাকা। এটা যদি আপনি এরপর আরও স্ল্যাব 4, 5, 6 আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। এরপর আপনার একটা ওয়েবসাইট তৈরি করতে এদের প্রথম খরচ আছে 20,000 টাকা ওয়েবসাইটের খরচ, এবং রিনিউয়াল চার্জ মানে বাৎসরিক চার্জ আছে 10,000 টাকা। তো এই যে চার্জটা, এটা কিন্তু একেবারে কোনো প্রতিষ্ঠান শুধু শুধু নেয় না। এরপর আমি আপনাদের আরেকটু দেখাই, আরেকটা প্রতিষ্ঠান আছে খুব পপুলার এখন, aalo। aalo এটা হচ্ছে সফটবিডি লিমিটেডের একটা প্রতিষ্ঠান বা সফটবিডি লিমিটেডের একটা সার্ভিস aalo। এরাও education management সিস্টেমটা প্রোভাইড করে এবং এরা বাংলাদেশে প্রচুর স্কুলে education management সফটওয়্যার দিয়েছে। আপনি যদি ওয়েবসাইটটা দেখেন এখানে দেখতে পারবেন এদের যে ক্লায়েন্টগুলো আছে, আওয়ার ক্লায়েন্ট, এখানে দেখা যাচ্ছে যে রাজশাহী সরকারি মহিলা কলেজ, তারপর এখানে অনেক পপুলার সরকারি কলেজগুলো আছে যেগুলোর একটাই যদি আপনি ক্লিক দেন তাহলে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। যেমন আমি এখানে একটা ওয়েবসাইটে ক্লিক দিই, তাদের লিঙ্কে ক্লিক দিলে দেখা যাচ্ছে যে তারা কোন কোন জায়গার ওয়েবসাইট তৈরি করছে। তো দেখেন আমার একটা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সম্ভবত চট্টগ্রামের কোনো ওয়েবসাইট হবে। আসলে আমার এখানে নেটটা একটু স্লো। সরকারি সিটি কলেজ চট্টগ্রাম। তো দেখেন এই ওয়েবসাইটটা সরকারি সিটি কলেজ চট্টগ্রাম ইউজ করছে এবং এখানে আপনি গেলে দেখতে পারবেন যে এই যে ডেভেলপ বাই aalo। তার মানে আপনারা যখন ওয়েবসাইট তৈরি করবেন তখন অবশ্যই প্রতিষ্ঠানগুলোকে একটু দেখে নেবেন যে আপনি আসলে কোন প্রতিষ্ঠান থেকে ওয়েবসাইটটা তৈরি করবেন এবং তাদের ব্যাকআপটা পরবর্তীতে কেমন থাকবে। এবার আসি যারা সস্তায় ওয়েবসাইট তৈরি করে তারা আসলে কিভাবে কি ইউজ করে। যেমন ধরেন এখানে হতে পারে আপনাকে একটা সাবডোমেইন দিয়ে দিল, যে তাদের নিজস্ব একটা domain আছে, সেই domain থেকে একটা অংশ ফ্রিতে আপনাকে সাবডোমেইন ইউজ করতে দিল, সেটা আপনি ইউজ করলেন। আমি অনেক প্রতিষ্ঠান জানি যারা এই সাবডোমেইনের মাধ্যমে ওয়েবসাইট দেয় এবং আসলে সিকিউরিটি পারপাস তাদের আমি ওভাবে হাইলাইট করতে পারবো না, কারণ সেটা আসলে উচিত হবে না।
তো আপনি যদি মনে করেন আপনার স্কুলের নামের পিছনে যদি অন্য কোনো নাম থাকে .edu.bd ছাড়া, যদি .edu.bd ছাড়া education.bd, .com.bd বা sunrise.com.bd, আপনার তার আগে আপনার স্কুলের নাম থাকলো, ধরুন আপনার স্কুলের নাম কুর্মিটোলা হাই স্কুল, আপনি kurmitolahs.sunrise.bd.com এরকম যদি থাকে তাহলে বুঝবেন এটা সাবডোমেইনে। এই সাবডোমেইনটা যখন হবে তখন domain টা আপনার ফ্রি থাকবে এবং তারা করবে কি, আপনাকে যে hosting টা প্রোভাইড করবে সেই hosting টা হবে একটা শেয়ার hosting. এই শেয়ার hosting হচ্ছে আপনাকে আর আপনি তো তখন আসলে জানতেও পারবেন না যে আপনাকে কতটুকু hosting দিচ্ছে, সেই কন্ট্রোলটাও আপনার কাছে দেওয়া হবে না। তো আপনাকে হয়তো বললো যে আমি আপনাকে 2 জিবি hosting দিচ্ছি, কিন্তু আপনাকে সে 500 MB hosting provide করলো যে কোনোভাবে আপনার ওয়েবসাইটটা যাতে একটু ভেসে থাকে। এরপর হবে কি, আর এই সহজ বা ছোট এই মানে হঠাৎ করে চলে আসা কোম্পানিগুলো থেকে ওয়েবসাইট খুলে যে সমস্যাটা সবথেকে বেশি হয় সেটা হচ্ছে আপনি প্রথমে যে ওয়েবসাইটটা তৈরি করবেন সেখান থেকে সে হয়তো সামান্য কিছু লাভ নিল, যে কোনো আপনার 3000 টাকার ওয়েবসাইট তৈরি করেও সে হয়তো 500 টাকা লাভ রাখতে পারলো বা 1000 টাকা লাভ রাখতে পারলো। এরকম সে যদি 100 স্কুলের ওয়েবসাইট তৈরি করে তাহলে তার একটা বিশাল বেনিফিট হয়ে যাবে। এবং এরপর আপনার hosting কোথা থেকে দিয়েছে বা hosting প্রোভাইডার কারা, আপনার আর কোনো যোগাযোগ নেই। এক বছর পরে যদি আপনি না hosting টার নবায়ন ফি দিতে না পারেন, domain এর নবায়ন ফি দিতে না পারেন, তাহলে আপনার ওয়েবসাইটটা কিন্তু শুধু শুধুই বন্ধ হয়ে যাবে। এরকম আমি আপনাকে একটা ওয়েবসাইট এখন দেখাতে পারি। দেখেন আমি একটা ওয়েবসাইটে ঢুকছি, এই ওয়েবসাইটটা কিন্তু আসলে আমার পরিচিত একটা ওয়েবসাইট, একটা স্কুলের। সেই ওয়েবসাইটে যখন প্রবেশ করা হচ্ছে তখন এরকম সরি লেখা আসতেছে এবং যারা এই ওয়েবসাইটটা প্রোভাইড করছে বা যার মাধ্যমে ওয়েবসাইটটা করছে সেও আর কিছু বলতে পারতেছে না, কারণ সে যখন একজনকে দিয়ে করছে বা নিজে করছে, সে তখন যেভাবে hosting টা করছিল সে এমনও হতে পারে সে hosting প্রতিষ্ঠানটাই নেই। এই জন্য আপনার hosting য়ের বিষয়ে সবসময় খেয়াল রাখতে হবে এবং domain টাকে আপনার নিজের স্কুলের নামে পারচেস বা কলেজের নামে পারচেস করা হচ্ছে কিনা সেটাও আপনার দেখতে হবে। আপনি যখন আপনার নিজের প্রতিষ্ঠানের নামে domain পারচেস করবেন তখন আপনার ইমেইলে কিন্তু নোটিফিকেশন আসবে, বিটিসিএল থেকে আপনাকে ইমেইল করা হবে আপনার স্কুলের ইমেইলে বা কলেজের ইমেইলে, সেভাবে সেগুলোও কিন্তু চেক করে নিতে হবে। এবং একটা প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করার পরে অবশ্যই আপনাকে সে ওয়েবসাইটে মাঝে মাঝে ভিজিট করতে হবে, মাঝে মাঝে নতুন নতুন তথ্য দিতে হবে। তা না হলে আপনার ওয়েবসাইটটা আস্তে আস্তে ব্যবহার অনুপযোগী হয়ে যাবে। কারণ আপনি যখন কোনো সময় দিচ্ছেন আপনার ওয়েবসাইটে কোনো ট্রাফিক আসতেছে না, কেউ আপনার ওয়েবসাইট ভিজিট করতেছে না, যখন আপনার ওয়েবসাইট কেউ ভিজিট করবে না তখন আসলে সে ওয়েবসাইটটা অকার্যকরী, এক প্রকার অকার্যকরী ইনভ্যালিড অবস্থায় থাকবে। সেজন্য মাঝে মাঝে তথ্য দেবেন। আর এখন এই aalo থেকে যে ওয়েবসাইট বা এডুমেন থেকে যে ওয়েবসাইট অথবা জামান IT থেকে যে ওয়েবসাইটগুলো স্কুলের জন্য প্রোভাইড করবে বা education management সফটওয়্যারটা প্রোভাইড করবে, সেখানে কিন্তু আসলে কোডিংয়ের কোনো ব্যবস্থা লাগে না। যে আপনি ভাববেন যে কোড ছাড়া এগুলো হবে না, তো এটা আসলে ভুল ধারণা। এখন আপনার ওয়েবসাইটে কোনো কোডিং লাগে না। আপনি যদি ওয়ার্ডপ্রেস থেকে একটা ওয়েবসাইট তৈরি করেন সেটাতেও কিন্তু কোনো কোডিংয়ের ব্যবহার আসতেছে না। এজন্য কোডিং ছাড়াই এখন আপনি সম্পূর্ণ ধরুন আপনি ফেসবুকে যেভাবে ছবি পোস্ট করেন সেভাবেই ছবি পোস্ট করতে পারতেছেন আপনার ওয়েবসাইটে, তাহলে আপনার কাছে বিষয়টা ইজি হয়ে গেল। আপনি একটা ওয়ার্ডে একটা ফাইল লিখলেন অথবা আপনার কাছে একটা পিডিএফ থাকলো, সেই পিডিএফটা একটা notice, সেই notice টা জাস্ট পিডিএফটাই আপনি এই ধরুন আমি আলোর সফটওয়্যার নিয়ে যদি কথা বলি, education management সফটওয়্যার, এটা আমি আমার প্রতিষ্ঠানে ব্যবহার করতেছি। তো এই আলোর সফটওয়্যারটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন এখানে আপনার তেমন কোনো ঝামেলাই নেই। আপনাকে শুধু একটা ওয়েবসাইট, আপনার লগ ইন আইডি থাকবে, লগ ইন পাসওয়ার্ড থাকবে, সেটা দিয়ে আপনি ওয়েবসাইটের ব্যাকএন্ডে ঢুকে যাবেন। ব্যাকএন্ডে যাওয়ার পরে আপনার যে কোনো তথ্য সেখানে একেবারে ফেসবুকে পোস্ট করার মতো, বা আপনি ইমেইলে যেমন একটা ছবি ইমেজ পাঠান সেভাবেই ধরুন আপনাকে দিল স্লাইডার ইমেজ, সেই স্লাইডার ইমেজে আপনি যে কোনো সাইজের একটা ইমেজ দিবেন, সে অটোমেটিক সেটাকে রেডি করে নেবে, রেডি করে নিয়ে সেটা পোস্ট হয়ে যাবে। আর আপনি যদি ধরেন ফটো গ্যালারি তৈরি করলেন, সেটাও সেরকম। আপনি notice তৈরি করবেন, notice তৈরি করার সময় আপনি জাস্ট ওয়ার্ডে একটা ফাইল লিখলেন, সেটাকে পিডিএফ করলেন, পিডিএফ করে কম্পিউটারে সেভ করলেন। এরপর ফাইলটাকে যেভাবে আপনি সচরাচর সব জায়গায় আপলোড করেন, ধরুন ইমেল করার সময় যেভাবে ফাইলটা আপলোড করতেছেন সেভাবে ফাইলটা আপলোড করবেন এবং পাবলিশ করে দেবেন। সেটা কি জেনারেল notice হবে না ডিপার্টমেন্টাল notice হবে সেটা আপনি সেখান থেকেই দেখে নিতে পারবেন বা সেখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো আলোর ওয়েবসাইটটা আসলে এটা খুব ভালোই কাজ করা যায় এবং এদের পেমেন্ট গেটওয়ে আছে। পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনি স্কুলে পেমেন্ট সার্ভিসটা চালু করতে পারবেন। এমনকি এখান থেকে আপনি ইচ্ছে করলে অ্যাটেন্ডেন্সটাও এই ওয়েবসাইটের সাথে অ্যাড করে নিতে পারবেন, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স। তখন যখন বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সটা অ্যাড করবেন তখন একটা স্টুডেন্ট বা একজন টিচার যখন হাজিরাটা দেবে তখন কিন্তু অটোমেটিক সেটা জেনারেট হয়ে যাবে। তো আপনার আর সেভাবে আপনারা সেভাবে করতে হবে না, খাতায় হাজিরা নিতে হবে না, অথবা স্টুডেন্টদের হাজিরাটা আপনি বায়োমেট্রিকের মাধ্যমে নিতে পারবেন। আর এখান থেকে আপনি আইডি কার্ডের মাধ্যমে বায়োমেট্রিকের সাথে যেভাবে কানেক্ট করা যায় সেভাবেও কানেক্ট করে দেওয়ার অপশন আছে। তাছাড়া এখান থেকে SMS notification পাওয়া যায় সব জায়গায়, যে আপনার অভিভাবকদের জন্য SMS পাঠাবেন সেটাও আপনি এখান থেকে নিতে পারবেন। তো এগুলো আসলে যখন আপনি ওয়েবসাইট করতে যাবেন তখন এই যে আমি এই জন্যই আমি বেশ কিছু প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করলাম যে আসলে অনেকে এত সস্তায় দেয়, আবার অনেকের প্রাইস এত হাই থাকে কেন, এই বিষয়টা এখানে একটু আলোচনা করলাম। তবে আলোর প্রাইসটা স্ট্যান্ডার্ড, আপনি অন্যান্য থেকেও আলোর সার্ভিসটা বেটার পাবেন এবং এদের কস্টিংটা একটু কম আছে। তো আপনারা যদি যে কোনো প্রতিষ্ঠান থেকে ওয়েবসাইট করেন, আলো করেন, এডুম্যান করেন, আমি আপনাদের এডুম্যান দেখাই, এরাও খুব ভালো প্রতিষ্ঠান, এডুম্যান বিডি। তাই এদের থেকেও যদি আপনি ওয়েবসাইট করেন তাহলে আপনি একটা বেটার সার্ভিস পাবেন, যেটা আসলে একটা স্ট্যান্ডার্ড সার্ভিস। কিন্তু আপনি যদি একেবারে এমন একটা প্রতিষ্ঠান থেকে ওয়েবসাইট করলেন যাদের আসলে তেমন পরিচিতি নেই, বা এখানে আরেকটা বিষয় বোঝার আছে, যেমন ধরুন এই প্রতিষ্ঠানটা এডুম্যান যেখান থেকে hosting নিয়েছে বা আপনাকে যেখান থেকে hosting দিচ্ছে, অথবা তাদের একটা প্রতিষ্ঠান থেকে আপনি যখন ওয়েবসাইট করবেন তখন আপনাকে আরও খেয়াল করতে হবে যে আসলে তারা অন্যান্য কাদের ওয়েবসাইট দিচ্ছে।
যেমন যদি এই aalo, এদের মূল প্রতিষ্ঠান হচ্ছে softbd, আপনি softbd ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে এরা আসলে কাদের কাদের ওয়েবসাইট তৈরি করছে বা কোন কোন জায়গায়, দেখবেন অনেক সরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করা আছে। তার মানে তারা কোথায় কোথায় কানেক্টেড আছে সেই বিষয়টা আপনারা যখন দেখবেন তখন কিন্তু আপনাদের মনে হবে যে না, এই প্রতিষ্ঠানটা হঠাৎ করে চলে যেতে পারবে না। কিন্তু আপনার এমন একটা প্রতিষ্ঠান যেটা আপনি গেলেন, দেখলেন যে আসলে সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটটাই ঠিক মতো নেই এবং আপনাকে একটা ইমেল পাঠাচ্ছে, সেই ইমেলটাইও আপনার কাছে স্প্যাম হিসেবে আসছে, যেটা ডাইরেক্ট আপনার ইমেলেও ঢুকতেছে না, তখন আসলে আপনাকে অবশ্যই একটু ভাবতে হবে। এবং আপনি আরেকটা বিষয় খেয়াল করবেন যে একটা প্রতিষ্ঠানের ওয়েবসাইট যেখানে 30,000 টাকা বা 10,000 টাকা বা 20,000 টাকা, সেখানে আরেকটা ওয়েবসাইট কীভাবে 3,000 টাকা হয়? তাহলে সেই ওয়েবসাইটটার পার্থক্য মানে ডিফারেন্স এত কেন? তো এই বিষয়টা যখন আপনার বোধগম্য হবে, এই বিষয়টা নিয়ে যখন আপনি ভাববেন, তখন আসলে আপনি একটা ওয়েবসাইট বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এছাড়াও যদি আপনার ওয়েবসাইট বিষয়ে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো ধরনের পরামর্শ বা যে কোনো ধরনের সহযোগিতা যদি আপনার লাগে, তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাকে যথাসাধ্য একটা ভালো সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বিদ্যালয়ের ওয়েবসাইট তৈরি বিষয়ে আপনার মোটামুটি একটা ধারণা আসবে এবং প্রতিষ্ঠান বাছাই করতে আপনার সুবিধা হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।